বিয়ের পর মকর সংক্রান্তির দিন প্রথমবার আমার শ্বশুরমশাই আমাকে বলেছিল, বৌমা আজকে কিন্তু লবান বানাতে হবে, তোমার শাশুড়ি মা প্রত্যেক বছরেই এই দিনে লবান বানাতো। লবানের নাম শুনে তো আমি আকাশ থেকে পড়লাম। লবান জিনিসটা কি সেটা তো আমি কোনোদিন শুনিইনি আর জানিও না কি করে বানাতে হয়। ভয়ে থমকে যাওয়া আমার চোখ মুখ দেখে আমার শ্বশুরমশাই বলেছিল, আরে এত ভয় পাচ্ছ কেন, চলো আজকে আমি তোমাকে শিখিয়ে দেবো কি করে লবান বানাতে হয়। প্রথমেই নতুন গোবিন্দভোগ চাল নিয়ে ভিজিয়ে রাখতে হবে দু ঘন্টা মতো। তাতে কয়েক টুকরো আদা, কোরানো নারকেল আর সন্দেশ দিয়ে সব কিছু ভালো করে বেটে নিতে হবে। এখন এই বেটে রাখা চালের মধ্যে ইচ্ছে মতো কেটে রাখা ফল, কাজু কিশমিশ আর বেশ অনেকটা মতো গুড় দিয়ে সব কিছু ভালোভাবে মেখে ওপর থেকে একটু নারকোল কোড়া ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে লবান। আর জানো তো, লবানের শুদ্ধ নাম কিন্তু নবান্ন।